Hello everyone, welcome back to our channel Jayita Sri. দেখো সকালবেলা রেডি হয়ে চলে এসেছি মায়ের কাছে। আর শ্রী দিদার বাড়ি এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর ভিতরে তৈরি হচ্ছে চিকেন।
ভাত খাচ্ছিস? বাবা, এটা লেগ পিস রে। দিদা তোর জন্য চিকেন করেছে, খা খা।
খাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখো দেখো, দিদাকে বলে দাও তো কেমন হয়েছে রান্নাটা।
হ্যাঁ,
ভালো হয়েছে রান্নাটা? দিদাকে বলে দাও।
ভালো হয়েছে।
বাবা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই ভাত ঘুম দিয়ে নিয়েছি। আর ঘুম থেকে উঠে শ্রী দিদার হাতে তৈরি ঘুগনি খাচ্ছে। আর দিদার বাড়ি আসলে এগুলোই তো আনন্দ, তাই না বলো? আর দেখো শ্রী দিদা এখানে কি সুন্দর করে ছবিটাতে টুনি লাইট দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। খাওয়া দাওয়ার পর্ব সেরে সন্ধেবেলায় সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি লক্ষ্মী পুজোর মেলাতে, অ্যাকচুয়ালি লক্ষ্মী মেলাতে।
Hello everyone, welcome back to our channel Jayita Sri. আজকে আমরা যাচ্ছি মেলায়। আর তোমরা ভাবছো যে দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা কিসের মেলায় যাচ্ছি? আমরা যাচ্ছি আজকে লক্ষ্মী পুজোর মেলায়। আমার এই বাপের বাড়ি এখানে লক্ষ্মী পুজোর মেলা ভীষণ বিখ্যাত, ভীষণ ঐতিহ্যমণ্ডিত। তো ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে মেলার সাথে, তাই এই মেলাতে আসা মাস্ট। আমার শুধু আমি নই, এখানকার সব বাড়িতেই মেয়েরা কিন্তু দুর্গা পুজোর থেকে বেশি লক্ষ্মী পুজোতে আসে, কেননা লক্ষ্মী পুজোর মেলা এখানে বিখ্যাত। তাই আমরা আজকে সবাই মিলে যাচ্ছি লক্ষ্মী পুজোর মেলা। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই ঠাকুর দেখা পর্যন্ত ওয়েট করতে পারবো না। শ্রী তো খুব ছোট, মেলাতে রাত 11টা 12টা থেকে সারি সারি ঠাকুর আসে। ঠাকুরটা হয়তো দেখাতে পাচ্ছি না, মা ভোরবেলার দিকে যদি যায় তাহলে অবশ্যই মাকে বলবো একটু video করে আন। চলো আমাদের সাথে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর লক্ষ্মী পুজোর মেলা যারা যারা দেখোনি তারা আজকে দেখতে পারবে আমাদের ব্লগে। চলো আমাদের সাথে থাকো শেষ পর্যন্ত। মেলাতে গিয়ে হয়তো ভিড়ের মধ্যে কথা বলতে পারবো না, কিন্তু যতটা শেয়ার করা যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমাদের সাথে থাকো।
দেখো শ্রী মেলাতে ঢুকেই কেনাকাটি শুরু করে দিয়েছে। আর বেছে বেছে প্রথমেই ঢুকে পড়েছে খেলনার দোকানে আর কিনে নিয়েছে একটা মিনি ফিল্টার। ভীষণ cute দেখতে, কিন্তু আমারও বেশ ভালো লেগেছে। এই মিনি ফিল্টারগুলো আগেও দেখেছিলাম, বেশ সুন্দর লাগে। দেখো তোমরাও একটু, ভীষণ cute. আর চারিদিকে কত রাইডস। একটু কেনাকাটা করে এবার যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে। আর চারিদিকে প্রচণ্ড কাদা, হাঁটতে কিন্তু বেশ সমস্যা হচ্ছে।
ভালো।
শ্রীর কেনাকাটা তো প্রথমেই কমপ্লিট হয়ে গেছে। শ্রীর মায়ের আর দিদার কিছু কেনাকাটি কিন্তু বাকি ছিল। শ্রীর মার আর দিদার কেনাকাটি মানে ঘরের জিনিসপত্র, কিচেনের জিনিসপত্র আর কি বলো। সেই সমস্ত কেনাকাটির পরে একটু জুয়েলারি দোকানগুলোতে না ঘুরলে হয়, তাহলে তো mela দেখাটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই জুয়েলারির দোকানগুলোতে ঘুরে সোজা শ্রীর আবদারে আবার চলে গেলাম রাইডসে। শ্রী তার প্রিয় পছন্দের রাইডসে উঠে পড়লো আর তারপরে কিন্তু আমরা পড়লাম বিপদে। রাইডসে ওঠার পরই শ্রীর মাথা ঘুরতে শুরু করলো। খানিকক্ষণ মাথা ধরে তো এভাবে ঘুরছিল, তারপর চেঁচাতে শুরু করলো। তারপর শ্রীর বাবা শ্রীকে রাইডস থেকে নামিয়ে নিল। কখনো এরকম হয় না, হঠাৎ করেই কিন্তু এরকম হয়েছে। এরকম গাড়িগুলোতেও আগেও চড়েছে, কখনো এরকম বলেনি। আজকে মেলাতে কিন্তু প্রচণ্ড গরম ছিল আর সকাল থেকেই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। গরমেই হয়তো ওর খানিকটা অসুবিধা হয়েছে। দেখো শ্রীর বাবা এখন ওকে নামাতে যাচ্ছে। তো রাইডস থেকে নামানোর পরে কিন্তু কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ঠিক হয়ে গেছে। মেলাতে যাব আর জিলেপি কিনে বাড়ি ফিরবো না, সেটা কি কখনো হয়? দেখো ফেরার পথে শ্রী দিদা জিলেপি নিয়েই বাড়ি ঢুকেছে। আর শ্রী বাড়ি এসে জামা কাপড়টাও ছাড়েনি, শুধুমাত্র হাত পা ধুয়েই কিন্তু খেতে শুরু করে দিয়েছে। আর mela থেকে আমরা কি কি কিনলাম দেখো, তোমরাও দেখে নাও। আমরা এরকম তিনটে ক্লিপ কিনে নিয়েছি। আমাদের মেয়েদের ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, প্রত্যেক দিন আমাদের খুব কাজে লাগে। শ্রী দেখো বেছে বেছে এরকম cute একটা হেয়ার ব্যান্ড কিনে নিয়েছে, কালারটাও কিন্তু বেশ মিষ্টি। আর আমি আর মা মিলে দুটো কাচের কাপ, তারপর লবণদানি, দুটো পুচকি পুচকি কাচের বাটি কিনে নিয়েছি। লবণদানি কিন্তু দেখতে খুব সুন্দর, আর এই বাটিগুলো ভীষণ কাজের। সস দিয়ে কোনো ফ্রাইড কিছু পরিবেশন করতে বা চাটনি খাওয়ার জন্য কিন্তু বেশ কাজে লাগে। আর এই পুচকে মিনি ফিল্টারটা তো আগেই দেখিয়েছি, এটা শ্রী প্রথমে মেলাতে ঢুকেই কিনে নিয়েছে।
কি এনেছে mela থেকে? কি দেখছি ওটা দেখি। বাবা, ওতে মুখ দেখা যাচ্ছে?
এটাতে এটাতে আয়না আছে, তারপরে চিরুনি আছে।
দেখি এদিকে ঘোরা দেখি। ও তাই, চুলটা আসছে দেখি। বাহ,
এই দেখো আয়নাও আছে।
আমাকে দিবি? আচ্ছা,
না,
আমিও দেব না।
আমি চুরি করে নিয়ে নেব।
দেখতেই পেলে আমরা মেলার থেকে কি কি কিনেছি আর সমস্তটাই দেখালাম। মেলাতে প্রচণ্ড গরম, জাস্ট দাঁড়াতে পারছিলাম না, আর এত কাদা হয়েছে, দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড কাদা, পায়ের দিকে না তাকিয়ে হাঁটাও যাচ্ছিল না। তার মধ্যে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের সাথে থেকো। চলো গুড নাইট।